আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো পাই নেটওয়ার্কে যারা অনেক দিন থেকে কাজ করতেছেন তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ চলে আসছে। তো আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে আপনারা যারা পাই টোকেনে অনেক দিন থেকে মাইনিং করতেছেন, এই টোকেনটা কিন্তু এখনও মার্কেটে লিস্টেড হয় নাই, বাই সেলও চলে না, ঠিক আছে। তো আপনাদের সুবিধার জন্য আমি মানে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আপনাদের পাই টোকেন যারা মাইনিং করতেছেন তারা চাইলে আমার কাছে কিন্তু সেল দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিব। কীভাবে আমাকে সেন্ড করবেন আর কোথায় আপনাকে আমি পেমেন্ট পাঠাবো সব কিছু বুঝতে পারবেন, শুধুমাত্র ভিডিওটা দেখেন, ভিডিওটা মানে কোথাও স্কিপ করবেন না, ঠিক আছে। তো এই যে যারা পাই টোকেন মাইনিং করতেছেন চব্বিশ ঘন্টা পর পর এখানে এসে মাইনিংটা যারা অ্যাক্টিভ করে দেন প্রতিদিন, আর আপনাদের ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো এখন হচ্ছে যারা অনেক দিন থেকে পাই টোকেন মানে মাইনিং করতেছেন, অনেকের কাছে কিন্তু অনেক টোকেন আছে, কারো কাছে তিন হাজার, কারো কাছে পাঁচ হাজার এরকম অ্যামাউন্টের টোকেন আছে, কারো কাছে একশো দুইশো এরকম থাকতে পারে। তো আপনি চাইলে আপনাদের টোকেনটা যদি মনে করেন যে এখন আমার টাকার প্রয়োজন আছে, তাহলে নির্দ্বিধায়, ঠিক আছে, আপনি আমার কাছে সেল দিতে পারেন, কোনো প্রবলেম নাই। আর আপনি এখানে স্কিমও হবেন না আমার কাছে সেল দিলে, ঠিক আছে। তো কীভাবে আমাকে সেল করবেন, হয়তো পেমেন্ট করতে আপনাকে আমাকে সরি হয়তো আপনাকে পেমেন্ট করতে আমার দশ থেকে বিশ মিনিট সময় লাগতে পারে, ঠিক আছে। তো আপনি টোকেনটা আপনি যখন টোকেনটা আমাকে সেন্ড করে দিবেন, সেন্ড করার দশ থেকে বিশ মিনিট পরে কিন্তু আমি আপনাকে পেমেন্টটা করে দিব, সাথে সাথে কিন্তু দিতে পারবো না, কারণ আপনি আমাকে টোকেনটা পাঠাবেন, আমি চেক দিব, চেক দেওয়ার পরে কিন্তু আমি আপনাকে টাকাটা পাঠাবো। এখন যারা পাই টোকেনে অনেক দিন থেকে মাইনিং করতেছেন তারা পাই টোকেনটা এখন সেল করার জন্য এখানে কিছু বিষয় আছে, সবাই কিন্তু পাই টোকেনটা সেল দিতে পারবেন না। তো যাদের মাত্র কেওয়াইসি কমপ্লিট করছেন যারা, তারা কিন্তু পাই টোকেনটা সেল দিতে পারবেন। তো আপনারা আপনাদের কেওয়াইসিটা চেক দেওয়ার জন্য প্রথমে কী করবেন, এই যে থ্রি ডট যে অপশন আছে এখানে একটা ক্লিক দিবেন। আমি লাইভে দেখাই, আপনারা থ্রি ডট এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে চলে আসবেন, নিচে দেখবেন যে প্রোফাইল নামে একটা অপশন আছে, এই প্রোফাইল অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে যখন এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন, এখানে দেখেন, এখানে কিন্তু বুঝতে হবে আপনাদের, এখানে দেখেন যারা কেওয়াইসি কমপ্লিট করছেন তারাই মাত্র পাই টোকেনটা সেন্ড করতে পারবেন। এই যে এখানে কিন্তু আমার কিন্তু পাঁচটা টিক মার্ক এখানে কিন্তু কমপ্লিট রাইট চিহ্ন দিয়ে দিছে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, কারণ পাঁচটা টিক চিহ্ন উঠছে আমার কেওয়াইসি কিন্তু আমি কমপ্লিট করে নিছি। এখন কিন্তু চাইলে আমি যে কাউকে পাই টোকেনটা সেন্ড করতে পারবো, আর আপনারাও আমাকে সেন্ড করতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আপনারা যদি আমার অ্যাড্রেসে সেন্ড করেন, কীভাবে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন সেটা সমস্ত কিছু আমি এখন লাইভে দেখাবো। তো যারা পাই টোকেন সেল করবেন এই কেওয়াইসিগুলো কিন্তু কমপ্লিট থাকতে হবে। আপনাদের যদি কেওয়াইসি কমপ্লিট না থাকে পাই অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনারা পাই টোকেনটা সেল দিতে পারবেন না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা আমাকে পাই টোকেনটা কীভাবে সেন্ড করবেন। তার আগে আরেকটা কথা বলি, যারা পাই টোকেনের অ্যাকাউন্টের কেওয়াইসি কমপ্লিট করতে পারেন নাই তারা ইউটিউব থেকে Pi token Pi account K Y C লিখে সার্চ দিলে কিন্তু হাজার হাজার ভিডিও পাবেন কে কেওয়াইসির, ঠিক আছে। তো আপনারা ওইখান থেকে একটা ভিডিও দেখে পাই অ্যাকাউন্টের কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। তো পাই কি অ্যাকাউন্টের কেওয়াইসিটা কমপ্লিট হওয়ার পরে আপনি আমাকে যেভাবে টোকেনটা সেন্ড করবেন সেটা আমি এখন লাইভে দেখাই দিই। আর যাদের কেওয়াইসিটা কমপ্লিট করা আছে তারা কীভাবে সেন্ড করবেন এটাও দেখাই দিই। এখন আমি লাইভে বুঝাই দিই, যারা পাই টোকেন সেল করতে চান, যেমন আপনি এক্সাম্পল এখন যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে কিন্তু এখানে একটা টাইটেল অপশন আছে, এই যে ভিডিওর নিচে কিন্তু টাইটেল একটা লেখা থাকে, তো টাইটেলের নিচে মোর অপশন আছে, আপনারা জাস্ট কী করবেন মোর অপশন একটা ক্লিক দিবেন। আপনারা মোর অপশন একটা ক্লিক দিয়ে দিবেন। তো মোর অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে এক্সাম্পল দেওয়া থাকবে এক নম্বরে আজকের অফার লিঙ্ক, ঠিক আছে। আপনি জাস্ট কী করবেন, আজকের যে এক নম্বরে যে লিঙ্কটা থাকবে আজকের অফার লিঙ্ক, আজকের অফার লিঙ্কে একটা ক্লিক করবেন।
যখনই আপনি আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টের সামনে নিয়ে আসবে এখানে। তো এখানে কিন্তু পাই টোকেনের সকল বিষয় নিয়ম কানুন এখানে কিন্তু দেওয়া আছে। এখন আমি আপনাকে লাইভে বোঝাই দিই কীভাবে আপনি আমার কাছে পাই টোকেনটা সেল করবেন। আচ্ছা, তার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, ঠিক আছে? তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন আছেন, এই চ্যানেলে কিন্তু প্রতিদিন নিত্য নতুন ইয়ারড্রপগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়, পেমেন্ট প্রুফ সহ এ টু জেড কিন্তু এই টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। হামস্টারের ওই যে সরি হামস্টারের কম্বো সহ এমনকি মিমিফির কম্বোগুলো যে আছে, আপনারা এইগুলো টাস্ক কীভাবে কমপ্লিট করবেন সকল বিষয় কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেন্ড করা হয়, ঠিক আছে? তো আপনি যদি চান এই চ্যানেলে জয়েন থাকতে পারেন, এখানে জয়েন থাকলে আপনি কিন্তু ভালো একটা মাস শেষে কিন্তু আর্নিং করে নিতে পারবেন। আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন আর কথা বাড়াবো না। আর বিনান্স সহ প্রতিদিনের আর্নিং রিলেটেড ভিডিওগুলো যদি আপনার একান্তভাবে প্রয়োজন হয়, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থেকে বেল আইকনটা অ্যাক্টিভ করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করবো, সাথে সাথে কিন্তু আপনি নোটিফিকেশন পাবেন। তো এখন আসেন পাই টোকেনটা কীভাবে সেল করবেন আমার কাছে সেই নিয়মটা আমি আপনাদেরকে দেখাই দিই। উপরে দেখেন যে এখানে কিন্তু ইনবক্স মি একটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে আমার মানে গ্রুপের যে লিঙ্কটা আছে সেটা আমার, এটা কিন্তু ওই যে ইনবক্স মি লিঙ্কটা প্রথম যেটা দেওয়া আছে সেটা কিন্তু আমার গ্রুপ লিঙ্ক, ঠিক আছে? আপনি এখানে যদি অবশ্যই ক্লিক করবেন। তো পাই টোকেন সেল করার আগে এখানে এসে আপনি আমাকে কমেন্ট করতে পারেন যে ভাই আমি পাই টোকেন সেল দিতে চাই, অথবা আপনি ডিরেক্ট আমাদের এখানে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, এই যে দেখেন এখানে কিন্তু পাই রিসিভ অ্যাড্রেস, এটা কিন্তু আমার অ্যাড্রেস, এটা জাস্ট টাচ করবেন, টাচ করলে কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি পাই টোকেনটা এখন সেন্ড করার জন্য যেটা করবেন, এই অ্যাড্রেসটা যে আছে অ্যাড্রেসটা কপি করে নেবেন। আর যারা এখনও পাই টোকেনে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতেছেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য পাই অ্যাকাউন্টের ক্রিয়েটিং ভিডিওটা আমি দিয়ে রাখবো। আপনারা চাইলে ওইখান থেকে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে পাই অ্যাকাউন্ট খোলার ভিডিওটা দেখে নিয়ে অবশ্যই পাই মাইনিংয়ে কাজ করেন, ঠিক আছে? আর এখন আর কথা বাড়াবো না, এখন আপনি আমাকে কীভাবে টোকেনটা পাই টোকেন সেন্ড করবেন সেটা বুঝাই দিতেছি। এই যে দেখেন পাই রিসিভ অ্যাড্রেস যে মার্ক করে মাত্রই দেখালাম, এই যে এটা আমার পাই রিসিভ অ্যাড্রেস, আপনারা অ্যাড্রেসে টাচ করবেন, টাচ করলে অ্যাড্রেসটা কিন্তু কপি হয়ে গেছে, ঠিক আছে? তো এখন কি করবেন, ডিরেক্ট চলে যাবেন পাই অ্যাকাউন্টে। অ্যাড্রেসটা আবারও বললাম, টাচ করবেন, টাচ করলে কপি হবে, তারপর মিনিমাইজ করবেন, মিনিমাইজ করে চলে আসবেন আপনাদের পাই অ্যাকাউন্টে। এখন কীভাবে সেন্ড করবেন সেই প্রক্রিয়াটা মানে প্রসেসটা দেখাইতেছি আপনাদেরকে লাইভে। পাই অ্যাকাউন্টে আপনারা ঢুকবেন, তো ঢোকার পরে এখন যেটা করবেন আপনারা ওই যে উপরে দেখেন থ্রি ডট আছে, মার্ক করে দিছি, ওইখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে ভালোভাবে বুঝবেন, এখানে ক্লিক দেওয়ার পরে পাই ব্রাউজার এই অপশানে একটা ক্লিক দিবেন। আমি সেম যেভাবে দেখাইতেছি ঠিক সেমভাবে করবেন। আর কেউ যদি ভুল অ্যাড্রেসে পাই টোকেন সেন্ড করেন তাহলে কিন্তু হবে না। আমি যে পোস্টে টেলিগ্রাম চ্যানেলে সঠিক অ্যাড্রেসটা দিছি সেটা টাচ করবেন, টাচ করলে কপি হয়ে যাবে। তো এখন যেটা আপনারা করবেন, এই যে এখানে দেখেন sign in to Pi browser, এই অপশানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিবেন, কিছু সময় লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পরে কিন্তু ওয়ালেট অপশনটা আপনাদের সামনে ইন্টারফেসটা কি ওপেন হয়ে যাবে, এই যেরকম লোডিং নিবে। একটু ওয়েট করেন, আমি লাইভে আমি আপনাদেরকে <coughs> সব কিছু বুঝাই ভালোভাবে। এখানে আসার পরে সরি আমার এখানে কিন্তু নেট একটু ঝামেলা প্রবলেম করতেছে। তো এখানে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখন আপনারা ডিরেক্ট কী করবেন, এই যে ওয়ালেট যে অপশনটা আছে এই ওয়ালেট অপশনে একটা ক্লিক করে দিবেন।
ওয়ালেট অপশনে ক্লিক করার পরে এখানে আপনাদের ওয়ালেটে লগ ইন করার জন্য দুইটা অপশন আছে। একটা হচ্ছে আপনাদের পাই ব্যাকআপ কি দিয়ে এখানে লগ ইন দিতে হবে, অথবা আপনাদের যদি ফিঙ্গারপ্রিন্টটা এখানে সেট আপ করা থাকে তাহলে আপনারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আর কি লগ ইন দিতে পারবেন। তো আমি ফিঙ্গারপ্রিন্টে ফিঙ্গারপ্রিন্টে লগ ইন দিব। লগ ইন দেওয়ার জন্য ফিঙ্গারপ্রিন্টে যে ক্লিক দিয়ে জাস্ট টাচ করবো, তাহলে কিন্তু এই যে দেখেন পাই টোকেনটা কিন্তু লগ ইন হয়ে গেছে আমার। এখন আমি আপনাদেরকে বোঝাই, অনেকের আছে কেওয়াইসি কমপ্লিট হয়েছে, বাট এখানে বিষয়টা বোঝাই দেই, এই যে অ্যাভেলেবল ব্যালেন্স যে আছে এটা কিন্তু অনেকের কেওয়াইসি কমপ্লিট হওয়ার পরও কিন্তু এখানে জিরো দেখায়। যাদের জিরো দেখায় তারা কিন্তু পাই টোকেনটা সেল দিতে পারবেন না। এখানে কিন্তু এই যে আপনাদের পাই টোকেন থাকতে হবে। আমার কিন্তু এখানে কি দেখাইতেছে, অ্যাভেলেবল ব্যালেন্স কিন্তু একশো পঁচিশটা পাই দেখাইতেছে, ঠিক আছে। তো আপনাদের মানে অ্যাভেলেবল ব্যালেন্সে যখন পাই টোকেনটা থাকবে তখন কিন্তু আপনারা এই টোকেনটা সেল করতে পারবেন। এখন সেল করার জন্য আপনারা কি করবেন, আমি মার্ক করে দেখাই দিই। এই যে পাই রিকোয়েস্ট, আপনারা আপনাদের ব্যালেন্সটা যখন এই যে অ্যাভেলেবল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে পাই টোকেনটা, তখনই কিন্তু আপনারা এটা মানে অন্যজনকে সেন্ড করতে পারবেন বা আমার কাছে সেল দিতে পারবেন, ঠিক আছে। তো এখন আপনি আমার কাছে সেল করার জন্য এই যে পাই রিকোয়েস্ট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে এই যে ম্যানুয়ালি অ্যাড ওয়ালেট অ্যাড্রেস এই অপশনে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে আমি বুঝাই আরেকটা জিনিস, আচ্ছা একটু বেগে যাই আপনাদের বোঝানোর জন্য। আরেকটা জিনিস আছে এখানে কিন্তু এই যে পাই মাইনেট আর টেস্টনেট আছে, একটু বুঝাই দিই। এই যে এটা কিন্তু আমার এই যে অ্যাভেলেবল যে ব্যালেন্সে আছে, একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, যার জন্য আরেকটু বেগে আসলাম, এক মিনিট আপনাদেরকে বুঝাই দিব। এটা কিন্তু এই যে পাই মাইনেট যে অপশন আছে, মাইনেট মাইনেটে থাকতে হবে। এখানে আরেকটা বিষয়, এখানে ক্লিক করেন আপনি। এখানে ক্লিক করার পরে এই যে এখানে কিন্তু আরেকটা অপশন আছে টেস্টনেট। অনেকের কিন্তু এই যে পাই টেস্টনেটে কিন্তু ব্যালেন্স শো করতেছে। এই যে যাদের এখানে কিন্তু টেস্টনেটের ব্যালেন্সটা কিন্তু আপনারা সেল দিতে পারবেন না, ঠিক আছে। আপনারা শুধু পাই মাইনাট, এই যে এখানে এটা কিন্তু টেস্টনেট, যাদের টেস্টনেট ব্যালেন্স আছে টেস্টনেটের ব্যালেন্স কিন্তু আপনারা সেল দিতে পারবেন না, বারবার বলে দিতেছি। এই যে এখানে আবার ক্লিক দিবেন, ক্লিক দিয়ে আপনারা পাই মাইনাট যে অপশন আছে, এই যে উপরে পাই মাইনেট, এখানে মাইনেটে ক্লিক দিবেন। তো পাই মাইনেটে ক্লিক করার পরে যখন আপনাদের এখানে ব্যালেন্সটা দেখাবে অ্যাভেলেবেল এত ব্যালেন্স এক হাজার কিংবা দুই হাজার, মানে আপনাদের যতটুকু আছে এখানে শো করবে। মাইনাটে ক্লিক করার পরে অ্যাভেলেবেল ব্যালেন্সে দেখাবে। তো এখন আপনারা সেল করতে পারবেন মাইনেটে থাকার পরে। এখন সেল করার জন্য ওই যে পাই রিকোয়েস্ট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন আবারও। তো পাই রিকোয়েস্ট অপশনে ক্লিক করার পর এই যে ম্যানুয়ালি অ্যাড ওয়ালেট অ্যাড্রেস এখানে ক্লিক দিয়ে দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা কতটা পাই টোকেন সেল দিবেন, ঠিক আছে, সেটা এখানে টাইপ করবেন, এরকমভাবে টাইপ করবেন, একশোটা কিংবা পঞ্চাশটা কিংবা তেরোটা, মানে আপনারা যেরকম সেল দেন। তো আমি তেরোটা আমি আমার এক ফ্রেন্ডের অ্যাড্রেসে মানে সেন্ড করবো আর কি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে, আপনারা কীভাবে সেন্ড করবেন। আর সেন্ড করার পরে আপনাদের দুইটা স্ক্রিনশট নিতে হবে, আর স্ক্রিনশটগুলো কীভাবে নেবেন এর জন্য আমি সেন্ড করে দেখাইতেছি লাইভে। তো ওই যে আমাদের পোস্ট থেকে যে অ্যাড্রেসটা কপি করছেন, আপনি যদি অ্যাড্রেসটা না বুঝেন আবার আমি মিনিমাইজ করে দেখাই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে চলে আসবেন। তো ভালোভাবে বুঝেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টে সামনে আসার পরে এখানে কিন্তু এই যে নিচে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে, এই যে এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা জাস্ট আপনার টাচ করবেন, টাচ করলে কপি হবে। তো কপি করার পর মিনিমাইজ করে আবার পাই ওয়ালেটে চলে আসবেন, এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। আমাদের পোস্ট থেকে মাত্র যে অ্যাড্রেসটা কপি করলেন সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। এখানে চাপ দিয়ে ধরবেন, তারপর পেস্ট অপশন আসবে, আপনারা জাস্ট কী করবেন, পেস্ট এই যে চাপ দিয়ে ধরবেন, সরি চাপ দিয়ে ধরবেন, পেস্ট অপশন আসবে, এই পেস্ট অপশনে ক্লিক দিবেন।
এই যে পেজ অপশন আছে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে কিন্তু অ্যাড্রেসটা এখানে বসে পড়বে। আর এই যে মেমো অপশন আছে এখানে আপনাদেরকে কোনো কিছুই দিতে হবে না, শুধু এখানে অ্যাড্রেসটা দিবেন আর কতগুলো পাই সেল মানে সেল সেল করবেন সেটা এখানে টাইপ করে দিবেন। তো টাইপ করা হয়ে গেলে আপনি এখন জাস্ট কী করবেন, এই যে নিচে দেখেন সেন্ড অপশন আছে, এই সেন্ড অপশন একটা ক্লিক দিবেন। এরকম এরকম আসবে। তো এরকম আসার পরে এখন আপনারা যেটা করবেন, আপনাদেরকে কনফার্ম করতে বলতেছে, এখান থেকে আপনারা জাস্ট কনফার্ম বাটনে একটা ক্লিক দিবেন। এই যে দেখেন কিছু সময় লোডিং নেবে, কিছু সময় লোডিং নেওয়ার পরে এটা কিন্তু সাকসেসফুলিভাবে মানে টোকেনটা দেখেন আমার কিন্তু সাকসেসফুলিভাবে টোকেনটা কিন্তু সেন্ড হয়ে গেছে। তো আপনারাও ঠিক আমার মতন সেমভাবে করবেন, তাহলে কিন্তু এখন টোকেন কিন্তু সেন্ড হয়ে গেছে। তো আপনি যে টোকেন আমাকে সেন্ড করছেন সেটার একটা প্রুফ লাগবে। প্রুফটা কোথায় পাবেন আমি আপনাদেরকে এখন লাইভে দেখাই দিই। এখান থেকে একটু ব্যাগে আসেন, ব্যাগে আসার পরে এখন কথা বুঝবেন আজকে কত তারিখ, আজকে কিন্তু একত্রিশে জুলাই। এই যে দেখেন আমার ট্রানজেকশনটা কোথায়, এই যে আমার ট্রানজেকশনটা, এটা এটা কিন্তু আমার ট্রানজেকশন, ঠিক আছে। তো আজকে কিন্তু আপনারা ডেট মিলিয়ে দেন, এই যে আমি কিন্তু একটা অ্যাড্রেসে সেন্ড করছি একত্রিশে জুলাই, ঠিক আছে। এখানে একটা ক্লিক দিবেন, তো এখানে একটা ক্লিক দিবেন, তারপরে এই যে এই যে এখান থেকে এই স্ক্রিনশটটা আপনারা নেবেন, এরকম একটা স্ক্রিনশট নেবেন, এই পেজের একটা স্ক্রিনশট নেবেন, দুইটা স্ক্রিনশট লাগবে। এই পেজের একটা স্ক্রিনশট নেবেন, আরেকটা কোথা থেকে নেবেন, আরেকটা নেবেন এই যে লিঙ্ক যে আছে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পরে একটা স্ক্রিনশট নেবেন। আমি দেখাই দিই লাইভে, এই যে দেখেন এক মিনিট আগে কিন্তু আমি পাই টোকেন সেন্ড করছি, এই যে এখানে দেখাইতেছে, এই স্ক্রিনশটটা নেবেন। এরকম দুইটা স্ক্রিনশট নেবেন আমাকে টোকেন যখন সেন্ড করবেন। তো স্ক্রিনশট দুইটা নিয়ে হয়ে গেলে আপনি জাস্ট কী করবেন, আমি আপনাদেরকে লাইভে দেখাই। এটা মিনিমাইজ করবেন, মিনিমাইজ করে আবার আমাদের টেলিগ্রাম চ্যানেল যে আছে এখানে চলে আসবেন। তো মিনিমাইজ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখন আপনি স্ক্রিনশট দুইটা নেওয়ার পর এখন যেটা করবেন, এই যে আমাদের গ্রুপ লিঙ্কটা যে কথা বলছিলাম প্রথমে, এই গ্রুপ লিঙ্কে আবারও ক্লিক দিবেন। এই গ্রুপ লিঙ্কে সরি এই গ্রুপ লিঙ্কে একটা ক্লিক দিবেন। স্ক্রিনশট দুইটা যে নিছেন এই যে এখানে ক্লিক দিয়ে স্ক্রিনশট দুইটা আমাকে সেন্ড করতে হবে। এই যে এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক করে দিবেন, আর আপনাদের স্ক্রিনশট দুইটা এই যে এভাবে সিলেক্ট করে দিবেন। আর এখানে আমাকে লিখে দিতে পারেন A C N D send done D O N এরকম লিখতে পারেন, ঠিক আছে। অথবা স্ক্রিনশটের নিচে আপনারা বিকাশ যদি পেমেন্ট নেন বিকাশ নাম্বার দিতে পারেন, অথবা নগদ নাম্বার দিতে পারেন। আর এসব যদি না থাকে আপনারা চাইলে বাইন্যান্সের ডিরেক্ট ডলার যদি নেন তাহলে বাইন্যান্সের ইউআইডিটা দিতে পারেন। এই যে এরকম লিখলেন সেন্ড ডান লেখার পর নিচে এরকম দিয়ে আপনাদের এই যে এরকম যে কোনো একটা বিকাশ নাম্বার অথবা বাইন্যান্সের ইউআইডি যে কোনো একটা বিকাশ নাম্বার দিয়ে দিলেন অথবা নগদ নাম্বারটা এইভাবে টাইপ করে দিয়ে দিলেন, সেন্ড ডান লিখবেন। তারপর আপনাদের পেমেন্ট নেওয়ার জন্য যেটার মাধ্যমে নেন না কেন বিকাশ, নগদ অথবা বিনান্সের যদি ডলার নিতে চান বিনান্সের ইউআইডি এখানে নিচে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেওয়া হয়ে গেলে এখন আপনি জাস্ট কী করবেন, ঠিক আছে, এটা সেন্ড করে দিবেন। আর এখানে যে ফোন নাম্বারটা উঠাইছি এটা কিন্তু এমনিতেই আমি উঠাইছি, এটা কোনো কাজের ফোন নাম্বার না, ঠিক আছে। আপনাদেরকে বোঝানোর জন্য এক্সাম্পল আমি আর কি বুঝাইলাম নাম্বারটা টাইপ করে। তো এইভাবে আমাকে সেন্ড করে দিবেন। তারপর আমি যখন গ্রুপে আসবো, আসার পর দেখবো যে আপনি আমাকে টোকেন সেন্ড করছেন, এই যেরকম আমি দেখার পরে আপনাকে ওই বিকাশ অথবা নগদ নাম্বারে কিন্তু আমি ইনস্ট্যান্ট পেমেন্টটা করে দিব, অথবা দশ থেকে বিশ মিনিট লেট হতে পারে যদি বাইরে থাকি। আর যদি চ্যানেলে অ্যাক্টিভ থাকি তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আপনাকে পেমেন্টটা করে দিব। আর যদি হয়তো বা আসে না, মানুষ তো কত জায়গায় যায়, হয়তো বা বাজারে ঘাটে কত জায়গায় যাইতে পারে না এরকম, ঠিক আছে। এর জন্য বলতেছে আর কি সর্বোচ্চ লেট হলো আধা ঘন্টা লেট হবে, এর উপর কিন্তু লেট হবে না। তো আপনারা যখনই আমাকে এইভাবে টোকেনগুলো সেন্ড করে দিয়ে দিবেন তখনই কিন্তু আপনাদেরকে আমি পেমেন্টটা করে দিব। আর পাই টোকেনের প্রাইসটা কিন্তু এখন বিগ আপ হয়েছে, এখন কিন্তু প্রতিটা পাই চল্লিশ টাকা করে কিনে নিচ্ছি, ঠিক আছে। এটার প্রাইস কোনো সময় এত হাইট ক্রিয়েট করে নাই, এখন কিন্তু প্রতিটা পাই আগে কিন্তু বাই সেল হয়েছে বিশ টাকা পঁচিশ টাকা করে, তো এখন কিন্তু মানে চল্লিশ টাকা করে পাই, একটা পাই টোকেনের দাম চল্লিশ টাকা হলে সেল দিতে পারবেন। এই যে চল্লিশ ইন্টু আপনি যদি একশো টোকেন সেল দেন, এই যে দেখেন আপনি কিন্তু ইনস্টেন্ট চার হাজার টাকা পাই যাবেন। তো যাদের কাছে পাই টোকেনটা আছে, এই পাই টোকেনের মানে প্রাইসটা কিন্তু এখনই কিন্তু হিট করছে, এটা কিন্তু প্রাইসটা সবসময় মানে নিচের দিকে থাকে, ঠিক আছে? কোনো সময় কিন্তু এখন চল্লিশে হিট করছে, এর জন্য কিন্তু আমার ভিডিও বানানো, ঠিক আছে? তো এটার প্রাইস কিন্তু কয়েকদিন পর পর মানে মানে উঠানামা করে, ঠিক আছে? কখনো বিশ টাকা, কখনো তিরিশ টাকা, এইভাবে উঠানামা করে। তো এর জন্যই আপনাদেরকে বলতেছি এখন কিন্তু পাই রেটটা কিন্তু চল্লিশ টাকা করে হয়েছে। তো অনেকটা পাই টোকেনের প্রাইস কিন্তু অনেকটা আপ হয়েছে, ঠিক আছে? তো চাইলে আপনারা এখনই আমার সেল দিয়ে প্রফিটে নিয়ে নিতে পারেন। আর হচ্ছে কিছুদিন পরে যারা সেল দিতে চাইবেন তখন এমনও দেখা যাবে হয়তো বা প্রাইস ডাম্পও যেতে পারে কিংবা আপও করতে পারে, সেটা কিন্তু কোনো নির্দিষ্টভাবে বলা যাবে না, ঠিক আছে? তো আপনি যদি পাই টোকেন সেল দিতে চান তাহলে এইভাবে আমার সেল দিতে পারেন। দশ থেকে বিশ মিনিটের ভিতরে, সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে আপনি পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট বি ফলো করবেন, এখানে কিন্তু প্রতিদিন নিত্য নতুন আর্নিং রিলেটেড ইয়ারড্রপগুলো কিন্তু শেয়ার করা হয়, ঠিক আছে? যেগুলো থেকে কিন্তু আমাদের মানে কমিউনিটির যারা ভাই ব্রাদার আছে তারা কিন্তু মাস শেষে কিন্তু ভালো একটা আর্নিং করতেছে। তো মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের কমিউনিটির ভাই ব্রাদার নতুন আছেন সবাইকে বলতেছি, সবাই এই ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, যেন আরও যে আমাদের ভাই ব্রাদার আছে তারাও যেন পাই টোকেনটা সেল দিয়ে প্রফিটটা নিতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা শেয়ার অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলে অবশ্যই করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।